কি আছে দেখ।
কই
দেখ কি করা যায়
দে আব্বা, সার সার ধরো ধরো ধরো
হালকা করে ধরো, লাফ দিয়ে পড়ে দিবি, গায়ে লাগানো
দে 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 দিস না, দিছো
এই
টান দে, টান দে, বাইর কর।
না ছাড়া যাবে না, দিয়ে বাইর করা যাবে না, লাফ দিয়ে বেরোবে।
আচ্ছা ফোর দিকে এই জায়গার মাছগুলো বড় বড় ফাজিল, দুষ্ট মাছটা ওই দেখছো, ওই করে দেয় আর রুই আর রাস্তা একদিকে বাইরে দিয়ে গেছে। সামনে একটা ওই দেখো। হ্যাঁ
আমার লাগে লাগবে
একটা উঠতে এটা যাচ্ছেন ভাই, দুইটা যাচ্ছেন ভাই,
আর সবগুলো এটাও রক্ত লেগে গেছে। এই মাত্র দিয়ে গেল।
এই সব আমি যেদিকে যাইছি এদিকে ঠিক মাল নাই। এর ভিতরে একটা মাটির আছে এক ওই দেখো, ওই মার মার ওই সামনে যা পড়ছে।
দেখি মাথাটা দেখি, মাথা দিয়ে দেখি।
আমরা আবার একটা মাছ ধরলাম, টাকি মাছ।
ও ফাইন, সেই সেই বড় সাইজ।
তো আমরা দেখি,
পাতলা আছে।
দেখি এই দেখুন মাছটা কিন্তু ছিল, মাছটার বাচ্চা ছিল সাথে, কিন্তু আমরা
আর ওইটা আর ধরা লাগবে না।
দে এদিকে মাছ দে, এই দেখো
না গো না, ধরিনি।
দেখছেন টাকি মাছের বাচ্চা এক ঝাঁক, সেই রকম লাগে দেখতে,
এই দেখেন টাকি মাছের বাচ্চা পোনা,
ভালোই লাগে দেখতে। টাকি মাছের বাচ্চার ছাও এগুলা, হয়তো বুড়োটাও আছে আশেপাশে। এক ঝাঁক বাচ্চা। আমরা মাছ কোপাইতে আইসা মাছের বাচ্চা এগুলা, কি সুন্দর মাছের বাচ্চা দেখছেন। এগুলো হচ্ছে টাকি মাছের ছাও, এক ঝাঁক। বুড়োটাও হয়তো না, নাই নাই
नहीं होगा।
আমি আর আমার ছোট ভাই মাছ কোপাইতে নামছি আজকে এই বর্ষায়। আরও মাছ কোপাইছি
ভয় পাইছে, ভয় আছে না নিয়ে গেছে।
তো এই জঙ্গল টঙ্গল এগুলোর ভিতরে ফাঁকে ফাঁকে ভালো টাকি মাছ।
ছাওলা করলে ছাওলা করতে না। তাই কি
এই যে একটা কোপ দিছে,
এটা তুই আরেকজন বেটা, এই একই জায়গাতে দুইবার মিস করলাম।
তুমি এটাকে মনে হয় কোপ দিছিল কিন্তু ধরতে পারে নাই, ছুটে গেছে।
ওইটা কম
আরও মাছ খুঁজতেছি, এর ভিতরে ভালো টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে, ম্যাক্সিমামই টাকি মাছ।
দেখেন আমি একটা মাছ আমরা করতেছি, দেখেন এই যে টাকি মাছ, ঘুরেই দেখাই।
এই যে একটা কোপ দিছে, দেখেন কত বড় একটা টাকি মাছ, দেখছেন অনেক বড় একটা টাকি মাছ এখানে।
এই যে মাছটা কি সুন্দর না টাকি মাছ। এই যে মাছটা
এটাকে এখন আমরা এইমাত্র কোপ দিয়ে ধরছি, সাইজটা অনেক বড়, সেই রকম।
বড় একটা টাকি।
একবার ছুটে গেছিলো মাছটা, তারপর আবার ধরছি। মাছটা একবার ছুটে গেছিলো, পরে আবার খুঁজে পাই আবার আমরা কূপ দিচ্ছি এটার উপরে।
ভাইয়া ওদিক দিয়ে ই খাইছে তো।
এই যে পাতাটা দেখো, আস্তে আয় আস্তে আয়, পাতাটার উপর কূপ দে, এই পাতাটার উপরে এই লেঙ্গুর দেখো, এই উই দে কূপ দে।
হুম হুম
পাইছি যে একটা মাছ, দেখি পরে কিনা পড়ছে। অনেকক্ষণ পরে একটা টাকি পাইলাম, দেখি কীরকম সাইজ হয়। পাইছো না? ও সেই সেই ধরিস, হাতটা সরাই একটু। সেই রকম সাইজের মাছটা, তাই না?
হুম হুম
দেখছেন এই যে কোচ দিয়ে মাত্র কূপ দিচ্ছি। ওরে আল্লাহ, এই দিকে এত বড় মাছ
হুম হুম।
দেখছেন? এইমাত্র এখানে একটা মাছ পাইলাম।
আমি এই লাইটটা আমার কাছে দেন ভাইয়া।
তুই তো খালি দৌড়াও, তুই দেখো কোন জায়গায় মাছ আছে না না আছে, খালি দৌড়াও বেটা।
লাইটে পাওয়ার নেই, কিছু নেই।
পাওয়ার নাই, ওই তো আস্তে আস্তে দেখা লাগবে নুইয়া নুইয়া মাছ কি।
আরেকটা মাছ,
লগে তো আর একটা থাকার কথা, লগে মাছ আর একটা থাকার কথা।
এর মাছ থাক,
এই তো মাছ না থেকে তো পারে না রে ভাই।
মাছ আসছিল ওইটে, ওই পাশে।
ধরছি
হুম হুম
ধরছি। উটকাল,
হুম।
এটা উটকাল মাছ। আমরা মনে করছি টাকি, কিন্তু দেখি এটা একটা উটকাল। যাই হোক, ইনশাল্লাহ খুঁজতে খুঁজতেই ভালো কিছু পাবো আনে আশা করি।
মাছে হবে
এটা কইটই পাই না,
ভাইয়া, এখানে নাই কিচ্ছু।
দেখাইতে পারতাম যদি কই মাছ টাছ কিছু থাকতো তাইলে দেখাইতে পারতাম, কিন্তু
এই জমির মধ্যে পা চুলকায় না, দেখছেন?
দেখা যায় না কিছু এখানে।
জমির মধ্যে পা চুলকায় না। হুম
মাছ, একটা মাছ আমরা এটাকে ধরবো এখন। ধরে ফেলাইছি। একটু এই যে আমরা একটু দেখাই আমাদের গাইস, দেখেন কত একটা মাছ ধরছি, দেখে নিলাম।
এদিকে আমরা সব পাইতেছি আজকে পুঁটি মাছ, খলসা মাছ, তারপরে হলো আপনার বেশিরভাগই খলসা পুঁটি পাইতেছি। আজকে বৃষ্টি নাই তো, যার কারণে অন্য কোনো মাছ পাইতেছি না। এই জ্বালামেন কই খলসা খলসা, এই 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 যে আর একটা মাছ পাইলাম, এই যে ধরছে। একটু দেখাইস প্রত্যেকবার মাছগুলোরে। আমি আর আমার ছোট ভাই মাছ ধরতেছি। এই যে ভালোই পেলাম, আলহামদুলিল্লাহ। এই যে একটা মাছ, মাছটাকে আমরা ধরবো এখন। ধরছি, এই যে ধরছি। একটু দেখা কই মাছ, এটা কই মাছ পাইছি আমরা। এই যে নে ইনে কোষ নে
ভাইয়া কোষটা একটু রাখতে পারি।
ক্যা একটা বড় মাছ পাইছি আমরা। তোর সব দিয়ে ধরিস, তাই না জানো ধরছো? ছোট না জানো আলামিন কি মাছ? দাঁড়াম একটু দেখি আমরা। খলসা মাছ কত বড় একটা ধরছি। একটা মাছ পাইছি আমরা এই জায়গায়। ধরছি। এই যে দেখা যাক কি মাছ এটা। কি মাছ? কি মাছ আলামিন?
খলসে ফুটি।
যে খলসা মাছ ধরছি আর একটা। ধরছো? এই যে একটা খলসা মাছ।
হুম হুম
একটা আছে। লাইটটা অফ কর না বেটা তোরটা। আর একটা এই জায়গায় আছে, উপরে উঠছে বুঝলি।
কই মাছ না ওটা?
ধর কোষ না তুই।
কই দেন ভাই, এদিকে দেন, ওদিকে।
আরে আমার পানি খেয়ে গেল।
এই মাছগুলো আজকে ধরেছি রাত্রে।
এখানে টাকি মাছ আছে, একটা তেলাপিয়া মাছ আছে, আর খলসা মাছ, হাবি যাবি অনেক মাছ আছে। ওগুলো আমরা সব কোচ দিয়ে কোপাই আজকে রাত্রে ধরছি, আমি আর আমার ছোট ভাই।
করতে লাভ দিয়ে
হ্যাঁ না ভাবি, এখন আর কোটা সম্ভব না।
মাছ কোপানোর মজাই অন্যরকম, যারা কোপায় তাদের অনেক
করতে পারবে
কয়টা বাজে হিসাব আছে?
ভালোই লাগে। আমরা কোপাই, আমাদের অনেক মজা হয়।
তেলা দিয়ে।
খাল বিল ডোবা থেকে এগুলো কোপাইছি
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আজকে ভালোই পেয়েছে,
আমরা কোচ দিয়ে। অনেক মাছ আমরা হাত দিয়ে ধরছি আজকে।
আরো পাইতাম যদি ওদিক যাইতাম তাহলে আরো পাইতাম।
হাত দিয়া বড় মাছ ধরা যায় না, ছোটোগুলো ধরা যায়।
আর আন্দে হবে এইরকম দেখি।
কয়টার মাছ জানেন?